বলেন।
দীর্ঘ সাতত্রিশ বছর চাকরি করতেছি, আমাকে তো বেতন ঠিক মতো দেয় না। তারপরে মনে করেন যে এখন আমরা যে পাঁচ মাসের বেতন আটকা, এখন আমরা এখন পাঁচ মাসের বেতন, আমাকে সংসার চলা খুব কষ্ট, ভয়াবহ হয়। বুঝছেন, বাড়িতে চাইল নেই, না খেয়ে ফোন করতেছে সকালবেলায়। এখন না খেয়ে আমার চাকরি করে সংসার চলে। বন্ধ করে দিয়ে ফ্যাক্টরি বন্ধ করে দিচ্ছে, এই যে তালা মেরে দিচ্ছে গেটে।
বন্ধ করছে কবে?
হ্যাঁ, আজকে রাত্রে আমরা কালকে ডিউটি করে গেছি, হ্যাঁ কালকে ডিউটি করে গেছি।
বন্ধ করছে কবে?
আজকে আমার এদিকে লেখা আছে। এখন আমরা খুবই ভয়াবহ অবস্থায় আছি। এখন আমার বাড়িতে বউ বলার না খেয়ে রয়েছে।
বেতন পাইবেন কয় মাসের?
হ্যাঁ, বেতন পাঁচ মাসের, এই রানিং মাসটা পাঁচ মাস।
বেতন কয় মাসের?